আজকে আমরা দুজনে মিলে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো, তাই না মামুনি?
হ্যাঁ।
আমাদের কবিতার নাম হলো নেমন্তন্ন। লিখেছেন কবি অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভজন?
প্রসাদ ভজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আহ, কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এই কেবলই?
ছিট কদলি।
বাহ, কি ফলার! সবরি কলার। এবার থামো।
ফসলি আমো।
আমিও যাই।
না মশাই।
ধন্যবাদ। যদি আমাদের কবিতা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন।